হ্যালো বন্ধুরা, আমি পবিত্র দেবনাথ স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল মেডি বাংলাতে। আজকে আমি নিয়ে এসেছি এমন একটা কান পরিষ্কারের ড্রপ যেটা ঘরে ঘরে প্রায় দরকার পড়ে যায়। জি হ্যাঁ, আমি কথা বলছি Waxnil Ear Drop নিয়ে। চলুন তাহলে আজকের পর্বে আমরা জেনে নিই এই ড্রপটা কি, কেন ব্যবহার হয়, কিভাবে ব্যবহার করব এবং এর দাম কত। ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এমন স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে হলে মেডি বাংলার সাথেই থাকতে হবে। Waxnil Ear Drop কি এটা? Waxnil হচ্ছে একটি কান পরিষ্কারের ড্রপ যা সোডিয়াম বাইকার্বনেট 5% দিয়ে তৈরি। এই ওষুধটি তৈরি করেছে Square Pharmaceuticals PLC। এটি পাওয়া যায় 10 মিলিলিটার বোতলে, যার মূল্য মাত্র 160 টাকা। এই ড্রপের প্রধান উপাদান সোডিয়াম বাইকার্বনেট, যেটি কানের ভেতরে জমাট বাঁধা ময়লা বা ইয়ার ওয়্যাক্সকে নরম করতে সাহায্য করে, ফলে ময়লা সহজেই বের হয়ে আসে। চলো এবার জেনে নিই কেন আমরা এই ড্রপটা ব্যবহার করব। যাদের এই সমস্যা থাকে তারা ভালো করেই জানো, কানে ময়লা জমে গেলে কানে চাপ অনুভব হয়, মাঝে মাঝে ব্যথাও হতে পারে, শুনতে অসুবিধা হয় বা কখনো কখনো মাথা ঘোরায়। আর এই সমস্যাগুলোর সমাধান খুব সহজেই এনে দিতে পারে Waxnil. এটা ইয়ার ওয়্যাক্সকে নরম করে এবং সহজে পরিষ্কার হতে সাহায্য করে। অনেক সময় কানে পানি ঢুকে গেলে যে ভারী লাগা বা ব্লকেজ ফিল হয় সেটাও কমিয়ে দেয়। কেমিক্যাল রিঅ্যাকশনের মাধ্যমে ওয়্যাক্সের কাঠামো নরম করে দেয়, ফলে ওয়্যাক্স সহজে বেরিয়ে আসে। সাধারণত এই ড্রপ ব্যবহারের কয়েক ঘন্টার মধ্যেই কান হালকা লাগতে শুরু করে। একটু গরম গরম লাগলেও ভয় পাবার কিছু নেই, সেটা হচ্ছে ওষুধ কাজ করার ইঙ্গিত। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, Waxnil Ear Drop কিভাবে ব্যবহার করবেন। ১. হাত ধুয়ে নিন ভালোভাবে। ২. বোতলটা সামান্য গরম করতে পারেন, তাপমাত্রা বাড়াতে হালকা হাতে ঘষুন বা ১ মিনিটের জন্য হাতে নিন। ৩-৪ ফোঁটা ড্রপ দিন। ৫-১০ মিনিট শুয়ে থাকুন যাতে ওষুধটা কানের ভেতরে ভালোভাবে ঢুকতে পারে, যেটা অতিরিক্ত তরল বা ওয়্যাক্স বের হয়ে এলে তুলা দিয়ে পরিষ্কার করে নিন। দিনে একবার বা দুইবার ৩-৫ দিন ব্যবহার করলেই বেশিরভাগ ক্ষেত্রে কাজ হয়ে যায়। কখনোই কটন বাড বা কানে কাঠি দিয়ে ঘাটাঘাটি করবেন না, এতে কানের পর্দা ক্ষতিগ্রস্ত হতে পারে। Waxnil Ear Drop ব্যবহারের আগে নিচের বিষয়গুলো মাথায় রাখুন। কানে ইনফেকশন থাকলে ব্যবহার করবেন না, কানের পর্দা ফুটো থাকলে একেবারেই ব্যবহার করা যাবে না, শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে ব্যবহার করুন, চোখে মুখে যেন না লাগে খুব সাবধানে ব্যবহার করুন, একবার খোলা বোতল ৩০ দিনের মধ্যে ব্যবহার শেষ করুন। সাধারণত Waxnil ড্রপে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তবে কিছু ক্ষেত্রে নিচের বিষয়গুলো দেখা যেতে পারে। হালকা চুলকানি, সামান্য গরম অনুভব হওয়া, কিছু ক্ষেত্রে অ্যালার্জিক রিঅ্যাকশন। যদি কানে প্রচণ্ড ব্যথা, ফোলা বা লাল হয়ে যায় তাহলে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। এখন আসি দাম ও প্রাপ্যতার বিষয়ে। Waxnil Ear Drop 10 মিলি বোতল, দাম মাত্র 160 টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে এটা পাওয়া যায়, অনলাইন ফার্মেসিতেও সহজে অর্ডার করতে পারবেন।
চলুন দেখি কারা Waxnil Ear Drop ব্যবহার করতে পারেন। যাদের কানে ময়লা জমে থাকে, যাদের কানে ব্লকেজ ফিল হয়, যাদের শুনতে সমস্যা হয়, যারা নিয়মিত হেডফোন ব্যবহার করেন, যাদের পানিতে কানে পানি ঢুকে সমস্যা হয়। তবে যাদের কানের পর্দা ফুটো, ইনফেকশন বা অপারেশন করা আছে, তারা অবশ্যই ডাক্তার দেখিয়ে নেবেন আগে। Waxnil Ear Drop ব্যবহারের পাশাপাশি কয়েকটা টিপস শেয়ার করি। কানে পানি ঢুকলে মাথা কাত করে বের করে ফেলুন। ঘন ঘন কটন বাড ব্যবহার না করাই ভালো। নিয়মিত কান পরিষ্কার করবেন, তবে খুব গভীরে না। কানে ব্যথা বা ইনফেকশন হলে কখনোই দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন। আমি পবিত্র দেবনাথ বলছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, Waxnil Ear Drop হচ্ছে এমন একটা জিনিস যেটা ছোট বড় সবার ঘরে থাকা দরকার। বিশেষ করে বর্ষার সময় বা যারা পানি নিয়ে কাজ করেন তাদের কানে প্রায় সমস্যা হয়। এই ড্রপটা সস্তা, নিরাপদ আর ব্যবহারও একদম সহজ। তবে যে কোনো ওষুধ ব্যবহার করার আগে নিজের অবস্থান বুঝে ব্যবহার করাই ভালো। প্রয়োজনে একজন চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আশা করি Waxnil Ear Drop নিয়ে তোমরা অনেক কিছু জানতে পেরেছ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আমি কিন্তু আবার আইতাছি নতুন কিছু রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকো।